আমার মেয়ে যখন আমি ডাক্তারকে জিজ্ঞাসা করছি, স্যার বলুন কি হয়েছে মেয়েটার, যদি কোনো অসুবিধা যদি হয়ে থাকে তাহলে আমাকে আমার কাগজ লিখে দেন, আমি বাইরে থেকে আমি যেয়ে আমি ওষুধ নিয়ে আসবো। আর মেয়েটার আমি ওই পাটা খানিক, বুঝতে পেরেছেন তো, পেছন পেছন দিয়ে কালকে আমি রাত্রিবেলা আমি চারবার গিয়েছি, দিদিমণি আমাদের হাতে পায়ে ধরছি, একটু ট্যাবলেট দেন মেয়েটার আমার খানিক জ্বলনটা সহ্য হবে, কিন্তু আমাকে কেউ দেয় নাই, কেউ আমাকে দূর দূর করে সব তাড়িয়ে দিয়েছে। চারবার গেছি, চারবার আমাকে কেউ আমাকে একটু ইঞ্জেকশন দিল না। সকালবেলায় যখন ইঞ্জেকশনটা দিল, খানিকক্ষণ পরে আমার মেয়ে যখন বললো যে মা আমাকে কিরকম কিরকম লাগছে, কেন কিরকম জল খাবে তুই মা, চোখ আমার অন্ধকার হয়ে গেল, ধাঁধ হয়ে গেল। খানিকক্ষণ পরে মেয়ের আমার জীবনটা ওরা হারিয়ে দিল। তো ডাক্তার আমাকে একটুকু আমাকে বললো না যে আমি যদি না পাচ্ছি তাহলে আমাকে অন্য ডাক্তার দিয়ে আমার মেয়ের চিকিৎসাটা করাইতো, কিন্তু সেইটুকুনটা আমার মেয়ে করতে দিল না। একটু সারাদিনের মধ্যে একবারও ডাক্তার চিকিৎসা করতে দেখতে হইল না যে রুগী কি হয়েছে না হয়েছে, কিছুই নাই। তাহলে আমার মেয়েটার বিনা চিকিৎসাতে আজকে মেয়েটার জীবনটা ডাক্তার বাবু নিয়ে নিল, মেয়েটার আমার জীবনটা।
কালকে কখন ভর্তি করেছিলেন?
কালকে ওই দুটো, ওই তো তিনটে হবে, তিনটার সময় হবে তখনই
তো তখন তখন কি চিকিৎসা হয়েছিল?
উপর থেকে দেখে গেছে যেমন দাঁড়িয়ে আছে সেইভাবে দাঁড়িয়ে আছে। কি হয়েছে স্যার আমার ইট পড়ে গেছে, স্যার আমার কত তারিখে পড়েছে ডেট জিজ্ঞাসা করছে। ইট পড়লে কি জিজ্ঞাসা করা হবে বলুন, ডেট পড়া হবে? স্যার আমার তিন দিন হয়েছে, তিন দিন আমার একটা ইট। কিন্তু সেই কথাটা ওরা কিন্তু আমার মেয়েকে কোনো হাতও দিল না, একটা ট্যাবলেট পর্যন্ত দিল না, শুধু ইঞ্জেকশন দিয়েছে, শুধু ইঞ্জেকশন। ট্যাবলেটের জন্য আমার মেয়েটার আজকে জীবনটা।
তাহলে তাহলে কি আহ, চিকিৎসা গাফিলতি বলছেন?
হ্যাঁ, বিনা চিকিৎসা আমার মেয়েটা মারা গেল, বিনা চিকিৎসা। ডাক্তারটা একটু জিজ্ঞাসা করেনি যে ওনার দিদিমণি চিকিৎসা করেছে না।
ইঞ্জেকশন দেওয়ার কারণেই কি মারা গেল?
হ্যাঁ, ইঞ্জেকশনটা দেওয়ার পরই পাঁচ মিনিট পরই,
কোন কোন ডাক্তার কোন ডাক্তার ছিল?
কোন ডাক্তার?
কিন্তু নামটা তো আমি জানি না।
আ- আপনার নাম?
আমার নাম তো আমার নাম সরস্বতী।
আপনি কি হচ্ছেন?
আমি মা বিটি আমার Jhuma Konda, বয়স আঠাশ চলছে।
বাড়ি? বয়স কত এমনি?
বাড়ি?
বাড়ি এখন দুবরাজপুরে বিয়ে দিচ্ছি মেয়েকে, এখন ওইখান থেকে আমি এইখানে নিয়ে এসেছি আমি মেয়েটিকে, বুঝতে পারলেন?